নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে। এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আওসানি রব্বি বিসাবঈন, আমার রব আমাকে সাতটি কাজের ওসিয়ত করেছেন। আল্লাহ ওসিয়ত করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উসিকুম বিহা, আমি সেই সাতটি ওসিয়ত তোমাদেরকে করছি। সেই সাতটি ওসিয়ত আমরা জানবো তো ইনশাআল্লাহ, জানবো এবং মানবো। এই সাতটি ওসিয়ত সম্বলিত হাদিসটি এ সম্পর্কে মুহাদ্দিসিন ইকরাম অনেকেই ইতিবাচক মন্তব্য করেছেন। সাম্প্রতিক উলামা ইকরামের অনেকেই এটার সনদের উপর ইতিবাচক মন্তব্য করেছেন। আর এই হাদিসের যে পয়েন্টগুলো, এই সাতটি পয়েন্টের সবগুলোই কোরআন এবং হাদিসে বিভিন্নভাবে বর্ণিত হয়েছে, বিধায় মানা সহিহ হওয়ার ব্যাপারে অন্তত কোনো সন্দেহ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসে প্রথমে তিনি বলেছেন, আওসানি বিল ইখলাস ফি সিররি ওয়াল আলানিয়া, আল্লাহ তাআলা আমাকে ওসিয়ত করেছেন যেন আমি প্রকাশ্যে এবং গোপনে সব সময় ইখলাসের সাথে সমস্ত আমল করি। কিসের সাথে আমল করি? ইখলাসের সাথে। ইখলাস মানে কি ভাই? ইখলাস মানে হলো কোন আমলকে রিয়া, লৌকিকতা, লোক দেখানো, লোক শোনানো, এই সমস্ত বিষয় থেকে মুক্ত করা, পিওর করা, খালেস করা, এর নাম হলো ইখলাস। প্রকাশ্যে এবং গোপনে যে কোনো ভাবে আমরা কোনো আমল করব যাতে আমলটাকে আমরা মানুষের কাছ থেকে বাহবা পাওয়ার আশায়, প্রশংসা পাওয়ার আশায়, কিংবা মানুষকে দেখানোর আশায়, প্রদর্শন ইচ্ছা থেকে যেন না করি, বরং আমল করব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের জন্য এই আমলের বিনিময় আমাকে দেন সে আশায়। যদি আল্লাহর কাছ থেকে কোনো আমলের বিনিময় চান, তাহলে বান্দার কাছ থেকে তার কোনো ফিডব্যাক আশা করা যাবে না। আপনি কোনো আমল করেছেন, সে আমল করার পর আশা করছেন সবাই আমার দিকে একটু তাকাক, সবাই আমাকে একটু বাহবা দেখ, সবাই আমাকে একটু মাশাআল্লাহ বলুক, সবাই জানুক যে আমি আমলটা করেছি, অথবা গল্প দিয়ে মানুষকে শুনায় দিলাম যাতে করে মানুষ আমার সম্পর্কে জানে যে আমি এটা করতে পেরেছি। এই মানুষকে দেখানো, মানুষকে শোনানো, মানুষের প্রশংসা করানোর উদ্দেশ্যে কোনো আমল যেন আমি না করি। যদি করি তাহলে সে আমলের সওয়াবের পরিবর্তে গুনাহ হতে পারে, শিরকে আসগার বা ছোট শিরিকের মতো অপরাধ হতে পারে, যদি মানুষকে দেখানোর জন্য কোনো আমল করা হয়। মুহতারাম হাজরিন, আজকের এই যুগে এই ওসিয়তটা আমাদের জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখন সময়টা হলো সোশ্যাল মিডিয়ার সময়, এখন সময়টা হলো ফেসবুকের সময়, এখন সময়টা হলো লৌকিকতার সময়, এখন সময়টা হলো প্রদর্শনের সময়। প্রকাশ্যে এবং গোপনে সর্বাবস্থায় একাকী করব, তখনও মানুষের সামনে যদি করা লাগে করব, কিন্তু নিজেকে শাসন করব যে মানুষ দেখুক আর না দেখুক, ভালো বলুক আর না বলুক, আমি আল্লাহর জন্য করবো আল্লাহ। নাম্বার দুই, ওয়াল আদলি ফির রিদা ওয়াল গাযাব। দ্বিতীয় ওসিয়ত হলো আমার মেজাজ ঠিক থাকুক আর মাথা গরম থাকুক, সর্বাবস্থায় মানুষের প্রতি আমি ইনসাফ করব। মানুষের প্রতি কি করব? ইনসাফ করব। জুলুম করব না, অবিচার করব না, অন্যায় করব না। মানুষের প্রতি ইনসাফ করতে হবে। আমাদের মধ্যে অনেককে দেখবেন মেজাজ যখন ঠান্ডা থাকে তখন উনি খুব ভালো মানুষ, সবার প্রতি ইনসাফ করে। মাথা যখন গরম হয়ে গেছে এবার কাকে কি বলে না বলে আর মাথা ঠিক থাকে না। এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই? ইমানদার মাথা গরম থাকুক আর ঠান্ডা থাকুক, রাগ উঠতেই পারে, তাই বলে রাগের চোটে কারোর প্রতি জুলুম করবে না, অবিচার করবে না। মাথা ঠান্ডা থাকতেও সবার প্রতি ইনসাফ করতে হবে, ন্যায়নিষ্ঠ আচরণ করতে হবে। গরম হয়ে গেলেও মাথাকে ঠিক রাখার চেষ্টা করবো যে আমার মাথা গরম হয়ে বাপের সাথে বেয়াদবি, মাথা গরম হয়ে একজনের উপরে অত্যাচার করা, চড়াও হওয়া, এই কাজগুলো কিন্তু ভাই খুব কঠিন কাজ। অর্থাৎ এই টাইমে নিজেকে বাঁচানোটা অনেক কঠিন কাজ। অনেক জিকির আজকার করা, কোরআন তেলাওয়াত করা, ওয়াজ শোনা, ওয়াজ করা, নামাজ পড়া, রোজা রাখা, এগুলো অনেক সহজ কাজ ভাই। কিন্তু আপনার মাথা গরম হয়ে গেছে, তখন সামনে একজন আসছে, তখন তাকে ভালো মন্দ বলতে মনে চাইতেছে রাগের চোটে, কিন্তু ওই যে আল্লাহ তাআলা ওসিয়ত করছেন মাথা গরম থাকুক আর ঠান্ডা থাকুক, সর্বাবস্থায় কারোর প্রতি জুলুম করা যাবে না, ইনসাফ করতে হবে। এই জিনিসটা আপনার মাথায় আসার পর আপনি আগুনে পানি দেওয়া ঢালার মতো ঠান্ডা হয়ে গেছেন। এই গুণটা অনেক কঠিন একটা গুণ। এই গুণগুলো যারা অর্জন করে এরা আল্লাহ প্রিয় মানুষ হয়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়তটা মাথায় রাখতে হবে যে মাথা গরম হোক আর ঠান্ডা হোক, কারোর প্রতি অবিচার করা যাবে না। তিন নম্বর ওসিয়ত হলো আপনার দিনকাল ভালো থাকুক আর খারাপ থাকুক, খরচের সময় মাত্রা জ্ঞান ঠিক রেখে খরচ খরচ করতে হবে, মধ্যমতা অবলম্বন করতে হবে, অপচয় করা যাবে, ভাবের জন্য উল্টাপাল্টা করা যাবে না। চার নম্বর ওসিয়ত হলো ওয়ান আফু আম্মান জালামানি, কেউ আমার প্রতি জুলুম করলে আমি তাকে মাফ করে দিব। আমার প্রতি করছে জুলুম, আমি ইচ্ছা করলে জেদ রেখে দিতে পারি, কিন্তু আল্লাহর জন্য মাফ করে দিলাম। এই কাজটা কি সহজ না কঠিন? অনেক কঠিন। ইবলিস বলবে মাথা খারাপ, এটা কোনো কথা, কি বুঝে মাফ করবি? আমাদের সমাজে এই টাইপের মানুষ যারা একবার রাগ করলে আর সহজে রাগ ভাঙে না, কেউ হয়তো অন্যায় করছে আপনার প্রতি, অন্যায় করছে, জুলুমই করছে, জুলুম একসময় করছে সে, কিন্তু আপনার এমন জিদ হইছে জীবনের তর আপনি তারে মাফ করবেন না। এরকম তেড়া কিসিমের মানুষ আছে না নাই? একজন সালাফ, তার এক কাজের লোক পানি ঢেলে দিচ্ছে, উনি ওযু করতেছেন। তো পানি ঢালতে গিয়ে তখন তো ধরেন কাঁসার বা পিতলের যে পাত্র, এরকম লোহার এগুলা ছিল, আজকাল মতো প্লাস্টিক তো আর ছিল না, ভারী ছিল। উপর থেকে পড়ে উনি হাতে খুব ব্যথা পাইছেন। পানি ঢালতে গিয়ে ওই বদনা সহ ছেড়ে দিছে, অনেক ব্যথা পাইছে। তো এখন তাকাইছে তার দিকে একটু কষ্টের চোটে, তখন সে বলছে ওয়াল কাযিমিনাল গাইজ, যে ব্যক্তি রাগকে সংবরণ করে সে আল্লাহর নেককার বান্দা। সাথে সাথে উনি বললেন ঠিক আছে, মাথা নত করে ফেলছে, নিয়ন্ত্রণ করে ফেলছে, কোরআন আয়াত বলছে। এরপর বলছে ওয়াল আফিনা আনিন নাস, শুধু রাগ নিয়ন্ত্রণ করলে হয় না, আল্লাহর প্রিয় বান্দা হইতে হইলে মাফ করা শিখতে হয়। মানুষকে মানুষকে মাফ করতে কলিজা লাগে, সাহস লাগে, এটা শিখতে হয়। তখন বলছেন ঠিক আছে, আমি তোমার মাফ করে দিচ্ছি। আমরা যদি আজকাল হইতাম, কাজের লোক, অধীনস্থরা, ছোট কেউ ভুল তো করছে, আমার মেজাজ গরম হয়েছে, এখনো কিছু বলি নাই, তাকাইছি, সে সাথে সাথে কোরআন আয়াত বলতেছে, রাগ সংবরণকারী নবীজির ওসিয়ত বা আয়াত হাদিস শুনাইলো। সাথে সাথে আমাদের যদি এরকম কেউ আয়াত শুনে হাদিস শুনে, আমরা কি বলবো বলেন তো? বলবো যে তুমি আমারে হাদিস শিখাইতে আসছো? বলবো না? ও তুমি আমার এই টাইমে হাদিস শিখাইতে আসছো, আমারে ম্যানেজ করার চেষ্টা করো। আমরা একটু বেশি চালাক, অতি চালাকের গলায় দড়ি থাকে, কথা আছে না? সাহাবীরা সালাফরা এত বেশি চালাকি করতেন না। কোরআন আয়াত বলছে, আলহামদুলিল্লাহ, তাহলে মাথা নত করে ফেলতো। এই কি উদ্দেশ্যে বলছে এটাই বুঝো, কিন্তু আমার উপকার আসবে। পাঁচ নম্বর ওসিয়ত হলো যে আমাকে যে ব্যক্তি মাহরুম করেছে, বঞ্চিত করেছে, দেয় নাই, আমি তাকে বরং দেব। সে আমাকে দেয় নাই, অন্যায় করেছে, আমার দুর্দিন ছিল, আল্লাহ আমাকে এখন সুদিন দিয়েছে, আমি আরো বেশি করে দিব। এটা ইমানদারের সিফত। এরপর ওসিয়ত হলো ওয়াসিলা মান কাতাআনি, আমার সাথে যে সম্পর্ক ছিন্ন করছে, কথা বলে না, আমি তার সাথে গিয়ে কথা বলবো, আমি তার সাথে গিয়া কথা বলবো। এতে আপনার নফস আপনাকে বলবে, মন বলবে মাথা খারাপ, আমার মধ্যে কোনো জিদ নাই, সে আমার সাথে রাগ করছে, অন্যায় করছে, আমি কেন কথা বলবো? এটা হলো নফসের কথা। আর ইমানের দাবি কি, কোরআন হাদিসের দাবি কি? থাক, সে আমার সাথে সম্পর্ক ছিন্ন করছে, আমি যে সালাম দিব, আমি ছোট হব, আমি আল্লাহর জন্য ছোট হলে আল্লাহ আমাকে বড় করবে। চেষ্টা করবো না ইনশাআল্লাহ? যে ছিন্ন করবে সম্পর্ক, তার সাথে যায় কি করতে হবে, সম্পর্ক জোড়া লাগাইতে হবে। এরপর ওসিয়ত হলো আইয়াকুনা সুমাতি ফিকরা, আর আমার চুপ থাকাটা হবে চিন্তার কারণ, চিন্তার সময়। আমি যখন চুপ থাকবো তখন ভাববো। এখন আর এই সময়টা নাই আমাদের, আমাদের চুপ থাকার সময়গুলো নিয়ে গেছে মোবাইল শরীফে, ঠিক না বেঠিক? আমরা যখন ফ্রি টাইম থাকে তখন আমাদের হাতে কি থাকে? মোবাইল থাকে, মুখটা চুপ থাকে, আঙ্গুলগুলো জিকিরে লিপ্ত, ঠিক না বেঠিক? হ্যাঁ, এরকম করে আমরা টানতেছি টানতেছি টানতেছি, তসবিহ টানা না কি, ফেসবুক, ইউটিউব স্ক্রল করতেছি, যাইতেছে যাইতেছে যাইতেছে, নিচের দিকে উপর দিকে টানতেছে, কি টানতেছে, কি খুঁজতেছে নিজেও জানে না। এই যুগে ভাইরা আমার, আমাদের জিন্দেগিকে সবচেয়ে বেশি ধ্বংস করতেছে এই মোবাইল।
অতএব অবসর সময়গুলোতে আমরা যখন চুপ থাকবো তখন ভাববো কি নিয়ে? আল্লাহর নেয়ামত নিয়ে, আল্লাহর কুদরত নিয়ে, আমার নিজেকে নিয়ে, আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি, এই মুহূর্তে মৃত্যু হলে কোথায় যাব, জান্নাতে না জাহান্নামে, সেই হিসাব বের করতে হবে। এরপর ওসিয়ত হলো ওয়ানাতকি যিকরা, আর যখন মুখ দিয়ে কথা বের হবে সেটা আল্লাহর জিকির হবে, ভালো কথা হবে, খারাপ কিছু হবে না। এবং সর্বশেষ ওসিয়ত হলো ওয়ানাজরি ইবরা, আমার চোখ দিয়ে যখন কোনো কিছু দেখবো তখন সেখান থেকে কিছু শেখার চেষ্টা করব, হারাম কিছু দেখবো না, খারাপ কিছু দেখবো না, আল্লাহর কুদরত দেখবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সাতটা ওসিয়তের সবগুলো ওসিয়ত অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমরা সবাই যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ওসিয়তগুলো আমল করে আমাদের জীবনকে সাজিয়ে জান্নাতের পথে যেতে পারি। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সবাইকে সেই তৌফিক এবং আমাদের সবাইকে সেই সামর্থ্য দান করুন, বলুন আমিন। জাযাকুমুল্লাহু খাইরা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।